নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই সুখে আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে আপনারা মনে রেখেছেন, অর্থাৎ আপনার মনের মানুষ, এই মুহূর্তে যার কথা আপনার মনে মস্তিষ্কে প্রায় সারাক্ষণই চলছে, সেই ব্যক্তির আপনাকে নিয়ে ঠিক কী চিন্তাভাবনা ছিল, তিনি কি আদৌ আপনাকে মিস করেছেন? একদমই রিসেন্ট পাস্টে, হয়তো গতকাল রাতে বা আজকে সকালেই সেই ব্যক্তি আপনাদেরকে নিয়ে ঠিক কি বলতে চান, ওনার মনের Current Feelings এবং কারেন্ট এনার্জি আজকে আমরা রিড করব। তো আপনারা এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য সেই ব্যক্তির নাম মনে মনে তিনবার অবশ্যই নিন এবং আপনারা তার কথা একটু আধটু হলেও চিন্তা করতে শুরু করুন। অন্যান্য বারের মতন এখানে আমি রেখেছি দুটো গ্রুপ এবং অবশ্যই এটা আমি আপনাদের জন্য সারপ্রাইজ কার্ডই রাখবো, অর্থাৎ আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা গ্রুপকে পছন্দ করার পর আমি সেই কার্ডটা আপনাদেরকে রিভিল করে দেখাবো। যারা প্রথম গ্রুপটি দেখতে চাইছেন তারা ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করুন এবং যারা সেকেন্ড গ্রুপ দেখতে চাইছেন তারা সেকেন্ড গ্রুপ অথবা সেকেন্ড পাইলের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো কার্ডের রিডিংই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে রিভিল করছি সারপ্রাইজ আপনাদের জন্য, কিং অফ পেন্টাকলস। আচ্ছা, তো যার জন্য এই রিডিং আপনারা দেখছেন সেই ব্যক্তি এই মুহূর্তে নিজের ফিনান্সিয়াল সিকিউরিটি অথবা নিজের কাজ কেরিয়ারের উপর বেশি ফোকাসড রয়েছেন। এই মুহূর্তে তিনি আপনাকে কিছু বলতে তো অবশ্যই চান, কিন্তু কোথাও গিয়ে সেই মনের কথাটা উনি মনেই রাখছেন এবং শুধুমাত্র উনি ওনার কাজ, কেরিয়ার, ফিনান্সিয়াল স্টেবিলিটি, কোথাও গিয়ে কোনো ফ্যামিলি ইস্যু থাকতে পারে অথবা ওনার কাজের জায়গা নিয়ে কোনো চিন্তা থাকতে পারে অথবা পরিবারে এমন কোনো ইস্যু থাকতে পারে যেটা ওনাকে অত্যন্ত ভাবাচ্ছে। এবং যদি জেনারেলি আমি বলতে চাই তাহলে এই মুহূর্তে ওই ব্যক্তির মনের মধ্যে শুধুমাত্র টাকা পয়সা, ফিনান্সিয়াল স্টেবিলিটি একটা বড় জায়গায় রয়েছে এবং আপনিও কোথাও গিয়ে ওই ব্যক্তির মনে রয়েছেন। ওই ব্যক্তি আপনার প্রতি যে ফিলিংসটা, যে কেয়ারিং নার্চারিং ফিলিংস, সেটাকে কাইন্ড অফ এখন ধরে রেখেছেন, হোল্ড করে রেখেছেন। উনি আপনাকে বলছেন না অথবা বলতে চাইছেন না, কিন্তু ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে এমনই ফিলিংস রয়েছে যে আপনি যদি ওনাকে ম্যানিফেস্ট করেন অথবা কখনো যদি ওই ব্যক্তির যে ফিলিংসটা সেটা আপনার জন্য বেরিয়ে আসে, তবে এখানে ইনিশিয়েটিভ উনিই নেবেন, উনিই নিজে থেকে বলবেন, উনিই আপনাদের সম্পর্কটাকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাবেন। কিন্তু এই মুহূর্তে উনি অন্যদিকে ফোকাসড এবং এই ব্যক্তি ভীষণ লজিক্যাল, প্র্যাকটিক্যাল একজন ব্যক্তি, যিনি ভেবে চিন্তে তার সম্পর্কে সিদ্ধান্ত নেবেন এবং সম্পর্কটাকে একটা ফুলফিলিং ফিউচারের দিকেও নিয়ে যাবেন।
নেক্সট আমি দেখে নিই, বলে দিই যে আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সাথে। যদি পার্সোনাল Tarot Reading করাতে আপনারা ইন্টারেস্টেড হন তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখে নিই সেকেন্ড ইয়েস। সেকেন্ড কার্ডেও কিন্তু বলা হচ্ছে যে এই মুহূর্তে ওই ব্যক্তি না ওনার লাইফে লং টার্মে কি আসবে, ওনার মনের মধ্যে কোনো রকম কোনো লং টার্ম প্রজেক্ট থাকতে পারে, অথবা উনি আপনাকে ম্যারেজ কাইন্ড স্টেবল কোনো অফার করতে গেলে যে ওনাকেও ফিনান্সিয়ালি স্টেবল হতে হবে, ওনাকেও কাজ করতে হবে, টাকা পয়সার দিকটি মাথায় রাখতে হবে এবং যে কোনো লং টার্ম প্ল্যান বানাতে গেলে যেরকম আমাদের হার্ডওয়ার্ক করতে হয়, প্রপার স্টেবল প্ল্যান বানাতে হয়, সেই দিকটা নিয়ে ওই ব্যক্তি এখন বেশি পরিমাণে ভাবিত। আচ্ছা, উনি আপনাকে অবশ্যই সলিড কিছু অফার করতে চান এবং আপনি ওনার মনের মধ্যে একটা ম্যানিফেস্টেশনের জায়গায় রয়েছেন, অর্থাৎ সেই ব্যক্তি জেনে বা না জেনে আপনাকে ম্যানিফেস্ট করছেন, কিন্তু এখানে উনি কোনো কিছু আপনাকে স্টেবল কিছু অফার করতেও চান। এখানে প্রথম থেকেই আপনারা দেখুন পেন্টাকেলসের এনার্জি কিন্তু আসছে। পেন্টাকেলসের এনার্জি সবসময় সলিড ফাউন্ডেশন, স্টেবল কোনো কিছু অফার করা সেটাকেই বোঝায় এবং কোথাও গিয়ে নিজের মনের অজান্তে উনি আপনাকে ম্যানিফেস্ট তো করছেন, কিন্তু এই মুহূর্তেই উনি আপনাকে অফার করছেন না। উনি এই মুহূর্তে কোনো ফিনান্সিয়াল অপরচুনিটি, কোনো রকম কোনো জায়গায় হার্ডওয়ার্ক করতে হবে, সেই সব কিছু নিয়ে উনি অতিরিক্ত চিন্তিত রয়েছেন। ইয়েস, তো এই মুহূর্তে ওনার যে এনার্জিটা সেটা হচ্ছে এমপ্রেসের মতো। উনি নিজের কেরিয়ার, নিজের গ্রোথ, নিজের ভালো লাগা, ভালো থাকা, সেলফ Love সব কিছুর প্রতি অতিরিক্ত ফোকাসড এবং যেহেতু উনি প্রকৃত সেলফ লাভে রয়েছেন, উনি কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে অ্যাট্রাক্ট করছেন। হয়তো আপনি আপনার দিক থেকে দেখতে পারেন যে সেই ব্যক্তিকে আপনি মন থেকে বেরই করতে পারছেন না, সারাক্ষণ তাকে মিস করছেন এবং আপনারই মনে হচ্ছে দৌড়ে গিয়ে ওনাকে কিছু বলতে, কিন্তু যখন আপনি ওনাকে কিছু বলতে যাচ্ছেন উনি হয়তো সেইভাবে রেসিপ্রোকেট করছেন না, আপনার ফিলিংসগুলো হয়তো শোনার জায়গায় উনি না শোনা করে দিচ্ছেন বা এই মুহূর্তে উনি কাইন্ড অফ আপনার কথা শুনতে চাইছেন না এবং আপনার হয়তো ফিলিং লেফট ইন কোল্ড এই ধরনের কোনো যে পরিস্থিতি, এই ধরনের কোনো মানসিকতা এই মুহূর্তে আসতে পারে। আপনি খুব কোল্ড ডিট্যাচড ব্যবহার ওই ব্যক্তির কাছে পেয়ে একটু হতাশ হতে পারেন, কিন্তু দুঃখ পাবেন না। সে না মানে এই মুহূর্তে যাতে আপনারই ভালোর জন্য স্টেবল কিছু অফার করতে পারে তার জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আর এখানে রয়েছে হুইল অফ ফরচুন। শেষ পর্যন্ত নিয়তি বা ভাগ্য, প্রকৃতি যাই বলুন না কেন, আপনাদের পক্ষে স্ট্যান্ড নেবে এবং সেই আপনাকে কিছু একটা স্টেবল অফার অবশ্যই দেবে এবং এটা আপনার কোনো ভালো কর্মের ফলাফল যে আপনি আপনার জীবনে যার কথা ভেবেই রিডিং দেখতে আসছেন তার সাথে স্টেবল কোনো কিছু পাবেন। ইয়েস, তো যার জন্য এই রিডিং দেখছেন তিনি এই মুহূর্তে হয়তো খুব বেশি কথাবার্তা বলছেন না, শুধু আপনার সাথে কেন, উনি কারোর সাথেই যে খুব বেশি কথাবার্তা বলছেন তা নয়। উনি নিজের মনের মধ্যে চিন্তা ভাবনা করছেন, উনি প্ল্যানিং প্রোগ্রামিং করছেন, উনি একা রয়েছেন এবং একটু রিল্যাক্সড হতে চাইছেন। ওনার মনের মধ্যে অনেক টেনশন চলছে এবং উনি যেহেতু কাজ কেরিয়ারে অতিরিক্ত ফোকাসড অথবা আপনাকে স্টেবল কিছু অফার করার ক্ষেত্রেও উনি ফোকাসড, উনি সব কিছুকে বিচার করছেন, নিজের মনে সেগুলোকে ডাইজেস্ট করছেন এবং সেখান থেকে কি করা যায় এটা ভাবার জন্য উনি কিছুটা মেডিটেটিভ স্টেটেও কিন্তু চলে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কার্ড কি রয়েছে দেখি, পেজ অফ সোর্স। তো উনি নতুন কোনোভাবে আপনার সাথে কমিউনিকেট করার কথা কিন্তু ভাববেন, উনি আপনার সাথে কমিউনিকেট করবেন, বাট সেই কমিউনিকেশন কিন্তু আপনার দেখলে মনে হবে যে এতদিন কি আমি শুধু এইটুকু শোনার জন্যই অপেক্ষা করেছিলাম, এতদিন আমি কি শুধুমাত্র একে এত মিস করলাম, এ কি আমাকে ভালোবাসার কথা কিছু বলবে না? তো এই মুহূর্তে না আপনাকে ভালোবাসেন, আপনার প্রতি কেয়ারিং, নার্চারিং সেই সব কিছুই রয়েছে, বাট উনি এই মুহূর্তে আপনাকে খুব বেশি কিছু অফার করবেন না। আচ্ছা, এই পেজ অফ সোর্স হয়তো সামান্য বন্ধুত্বপূর্ণ কিছু অফার উনি মুখে করলেও ওনার মনে প্ল্যান রয়েছে আপনাকে নিয়ে একটা ম্যারেজ করার, আপনাকে স্টেবল কোনো কমিটেড Relationship এ নিয়ে যাবার, এই প্ল্যানগুলো ওনার মনে অবশ্যই কিন্তু রয়েছে। উনি অ্যাকচুয়ালি চান আপনাকে বিবাহ করতে, আপনাকে কমিটমেন্ট দিতে, আপনাদের এই সম্পর্কটাকে সুন্দর কোথাও নিয়ে যেতে, এটা ওনার মনের আশা। কিন্তু উনি আসবেন এত মৃদু অফারের সাথে যে আপনার সেক্ষেত্রে একটু মনে হতে পারে যে শুধু কি এটুকুই। হ্যাঁ, এটা আপনাকে জাস্টিস দেবেন উনি, শেষ পর্যন্ত আপনাকে জাস্টিস উনি দেবেন এই সিচুয়েশনে। সেটা হয়তো কোনো স্টেবল ম্যারেজ কাইন্ড অফ ডাইনামিকে ট্রান্সফর্ম করতে পারে, অর্থাৎ সামান্য বন্ধুত্বপূর্ণ অফার থেকে এটা অনেক বড় জায়গায় নিয়ে যাওয়ার কথা কিন্তু ওনার মনের মধ্যে এখন চলছে। তো এই ছিল গ্রুপ 1 আপনাদের জন্য রিডিং, আপনাদের মানুষের Current Feelings. ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ ঘোষণা। আগামী অম্বুবাচী উপলক্ষে শ্রী অরিত্র চ্যাটার্জি বেশ কিছু পুজোর আয়োজন করেছেন এবং সেখানে আপনাদের জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থেকে থাকে, আপনারা কোনো রকম দীর্ঘ ডিলেতে ভুগছেন, কোথাও ম্যারেজে, কোথাও কেরিয়ারে বা অন্য কোনো ক্ষেত্রে হেলথ ইস্যুস রয়েছে, তো সেগুলোর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কি করতে হবে এবং কিভাবে এই পুজোর সাথে আপনারা যুক্ত হতে পারেন, পজিটিভ এনার্জিকে নিজের জীবনে পেতে পারেন, সে বিষয়ে উনি আপনাদের সাথে আলোচনা করে নেবেন। আপনারা এটার জন্য যদি ইন্টারেস্টেড হন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। তো নেক্সট আমি এখানে শুরু করে দিলাম আমার যে সেকেন্ড গ্রুপ তাদেরকে নিয়ে রিডিং। আচ্ছা, টেম্পারেন্স কার্ড। তো এই মুহূর্তে যার কথা ভেবে আপনি এই রিডিং দেখছেন, হতে পারে আপনাদের যে সম্পর্কের মধ্যে যে ব্যালেন্স সেটা কোনোভাবে বিঘ্নিত হয়েছে, আর তার জন্য সামনের ব্যক্তি কিন্তু দায়ী। সামনের যে ব্যক্তি যার জন্য আপনি রিডিং দেখছেন, কোনো মনোমালিন্য হয়তো ওনার কারণে হয়েছে, উনি হয়তো চুপ হয়ে গেছেন বা আপনি চুপ হয়ে গেছেন সেটার কারণে। এবার উনি সেই সিচুয়েশনের মধ্যে ব্যালেন্স আনতে চাইছেন। যদি এতদিন আপনাদের মধ্যে কোনো ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক ছিল না, আপনার শুধুই মনে হতো যে আপনি এফর্ট করে যাচ্ছেন, একতরফা সব কিছু করে যাচ্ছেন, তো এবার সামনের ব্যক্তি আপনার প্রতি জাস্টিস করবেন, আপনার এই সম্পর্কে উনি ব্যালেন্স আনতে চান, আগের মতন যে ব্যালেন্স সেটাকে উনি রিস্টোর করতে চাইছেন। আচ্ছা, আর এটা উনি অত্যন্ত দ্রুততার সাথেই করবেন। যদি কথা বন্ধ হয়ে গিয়ে থাকে তো উনি খুব দ্রুত আসবেন আপনার সাথে দেখা করতে অথবা কথা বলতে উনি আসবেন। আচ্ছা, তো ওনার লাইফে যদি এই মুহূর্তে মাল্টিপল অপশানস থেকে থাকে, হয়তো উনি মাল্টিপল অপশানসের সাথে ডিল করছেন, বাট উনি আপনাকে এসে কিছু একটা বলতে চান। আচ্ছা, থ্রি অফ কাপস। তো উনি আপনার সাথে ফ্রেন্ডশিপ বলুন, কোলাবোরেশন বলুন, বা আপনার সাথে কোনো রকম কোনো হ্যাপি মোমেন্ট কাটানো, এটা কিন্তু ওনার মনে রয়েছে। উনি একটা সুন্দর ব্যালেন্স আনতে চাইছেন, আপনার সাথে সময় কাটাতে চাইছেন। ইয়েস, তো যে জায়গায় আপনাদের মধ্যে এই যে ব্যালেন্সটা বিঘ্নিত হয়েছিল সেটা ওনাকে অত্যন্ত কষ্ট দিচ্ছে। উনি আপনাকে মিস করছেন, উনি মিস করছেন, এটা ওনার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণ, যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো কষ্টকর কিছু হয়ে থাকে। The lovers. আচ্ছা, তো সামনের ব্যক্তি আপনাকে কিন্তু নিজের পারফেক্ট Soulmate বলে মনে করতে পারেন এবং ওনার মনে আপনার প্রতি একটা ভালোবাসা রয়েছে। যতই ওনার কাছে অপশান থাকুক না কেন, উনি কিন্তু আপনার সাথে হ্যাপি হন, উনি আপনার সাথে সেই সুন্দর মেমোরিকে রিক্রিয়েট করতে চান এবং উনি আপনার কাছে আসছেন এবং এটা এই কারণেই আসছেন যে আপনাদের সম্পর্কটা একটা ডিভাইনলি গাইডেড সম্পর্ক এবং এখানে উনি আপনাকে নিজের Soulmate, নিজের টুইন ফ্লেম পার্টনার অথবা ভালো কোনো পার্টনার বলে উনি মনে করেন এবং আপনাদের সম্পর্কটাও না ঈশ্বর নির্ধারিত ডিভাইনলি গাইডেড একটা সম্পর্ক। আচ্ছা, এখানেও উনি চিন্তা ভাবনা করছেন যে ঈশ্বর কেন ওনার জীবনে আপনাকে দিয়েছেন বা আপনাদের সম্পর্কটার ভ্যালুটা কি, এটা উনি মনে মনে চিন্তা করছেন। এবং সেই যে চিন্তাটা, ওনার লাইফে যদি অন্য কোনো অপশান থেকেও থাকে, সে সবার থেকে ওনাকে আইসোলেট করছে। ইয়েস, তো এই যে উনি অপশানের যে অপশান ছিল ওনার জীবনে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো থার্ড পার্টি থাকতে পারে আপনাদের মাঝখানে, তো সেই জায়গাটা না কমপ্লিটলি এন্ড হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সেখানে ডেথ চলে আসছে। উনি আর থার্ড পার্টির কাছে যাবার কথা ভাববেন না। এবার উনি আপনাকে নিজের লাভার, নিজের কাউন্টার পার্ট, নিজের Soulmate এর মতোই শ্রদ্ধা করবেন এবং সেই জায়গায় ওনার চিন্তাভাবনা চলছে, ওনার চিন্তাভাবনা চলছে, উনি চুপচাপ হয়ে গেছেন। যদি কোনো থার্ড পার্টি আপনাদের মাঝে থেকেও থাকে তো সে জায়গায় একটা এন্ড কিন্তু চলে আসছে এবং সেখান থেকে উনি বুঝতে পারছেন। ইয়েস, তো যদি এই থার্ড পার্টির কারণে উনি আপনাকে একটা সময় রিজেক্ট করেছিলেন বা কিছু হয়েছিল, তো সেই জায়গাটা না টোটালি শেষ হয়ে যাচ্ছে। সেখানে নতুন সম্পর্কের শুভারম্ভ, শুরু এগুলো হবে। আপনি জাস্টিস পাবেন, আপনি ন্যায় বিচার পাবেন, আপনার কাছে প্রকৃত ন্যায় বিচার আসবে সামনের ব্যক্তির কাছ থেকে। আচ্ছা, ইয়েস, এটা সাডেনলি হবে। সাডেনলি হঠাৎ করে ওনার মধ্যে এই রিয়েলাইজেশন আসবে যে আপনি ওনার ট্রু Soulmate. ইয়েস, আপনার সাথে উনি শান্তি পান এবং আপনার সাথে থাকলে তবেই ওনার জীবনের প্রকৃত উন্নতি। উনি আপনার সাথে ফ্যামিলি রিক্রিয়েট করতে চান এবং যা আপনাদের মধ্যে প্রবলেম হয়েছে, থার্ড পার্টি এসছে, সব শেষ হয়ে যাচ্ছে। উনি যদি আপনাকে রিজেক্ট করে থাকেন কারোর জন্য, তো সেখানে অ্যাবান্ডান্স আসছে। উনি আপনার প্রতি যে সম্পর্ক সেটাকে উনি বুঝতে পারছেন যে এখানেই আমার লং টার্ম সাকসেস, আমি অন্য কোথাও যাব না। হ্যাঁ, তো এতদিন যদি সেই ব্যক্তিকে আপনি ম্যানিফেস্ট করে থাকেন, তো এবার আপনার ম্যানিফেস্টেশনের ফলাফল আপনি পাবেন। তো এই ছিল আপনাদের রিডিং। এটি একটি জেনারেল কালেকটিভ রিডিং। যদি আপনারা নিজেদের পার্সোনাল রিডিং করাতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে ডিটেলে খোঁজ নিতে পারেন।